মাছ ভর্তা প্রেমীদের জন্য সুখবর, আজকে নিয়ে এলাম একেবারে ঘ্রাণে মাতাল করে দেওয়া স্বাদে অন্য একটা মাছ ভর্তা রেসিপি। যাদের পাতে ভর্তা না হলে চলেই না, তাদের জন্য এই স্পেশাল আয়োজন। দেখুন, শিখুন আর ঘরে বসে উপভোগ করুন গ্রাম বাংলার আসল স্বাদ। ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখানে আমি একটা আস্ত তেলাপিয়া মাছ ভালোভাবে সিদ্ধ করে কাঁটা ছাড়িয়ে নিয়েছি। এখন চুলাতে একটি কড়া বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে নেব। আর তেলটা গরম হয়ে গেলে এখানে আমি 5 থেকে 6টা পেঁয়াজ কুচি করে দিয়ে দিব আর পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিব। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী এখানে মরিচটা অ্যাড করবেন। যেহেতু ভর্তা, আমার কাছে তো ঝাল ঝাল খেতেই ভালো লাগে, তো সেটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। এটাকে একদম ভাজা ভাজা করতে হবে না, যখন গোল্ডেন ব্রাউন হয়ে যাবে সে পর্যায়ে আমি বাকি মশলাগুলো অ্যাড করব। আর এটাতে খুবই অল্প মশলা লাগে। এখন আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিব। আর লবণটা এই পর্যায়ে দেওয়ার ফলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এটাকে আমি আরেকটু নেড়ে চেড়ে এখানে দিয়ে দিব সামান্য হলুদ গুঁড়ো আর দিয়ে দিব সামান্য ধনিয়ার গুঁড়ো। বাস, এই কয়েকটা মশলা দিয়েই এই ভর্তাটা বানানো হবে। এটা অনেক মজার একটা ভর্তা। মাছ ভর্তা তো আপনারা বিভিন্নভাবে খেয়ে থাকেন, এভাবে একবার বাসায় রান্না করে খান, এটার প্রেমে পড়ে যাবেন। এটা এতটা মজার আর ইউনিক একটা ভর্তা, যারা ভর্তা পছন্দ করে তাদের জন্য এটা একদম বেস্ট হবে। তো আমি এখানে ধনিয়ার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে হালকাভাবে একটু নাড়াচাড়া করে নেব। যেহেতু এটা ভর্তা, আমি এটাতে কোনো পানি ব্যবহার করব না। এখন ভালোভাবে মশলাগুলো মিশিয়ে নেব। আর মশলাগুলো মেশানোর পর আমি যে কাটা ছাড়িয়ে মাছ রেখেছিলাম সম্পূর্ণটা দিয়ে দেব। এই ভর্তাটা বানানো খুবই ইজি। আর তেলাপিয়া মাছ যেহেতু, সেটাতে কাটা খুবই কম থাকে। আর মাছটা দেওয়ার পরে আমি স্প্যাচুলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। যেহেতু মাছটা সেদ্ধ করা আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে বেশিক্ষণ নাড়াচাড়া করতে হবে না। 4 থেকে 5 মিনিট এভাবে নাড়াচাড়া করলেই ভর্তাটা একদম রেডি হয়ে যাবে। এ পর্যায়ে চুলার হাইটা একদম হাই দেওয়া যাবে না, মোটামুটি মিডিয়াম লোতে ভর্তাটা বানাতে হবে। তো আমার ভর্তাটা মোটামুটি রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এই পর্যায়ে ধনিয়া পাতা দিতে পারেন। তো আমি ভর্তাটা যার জন্য বানিয়েছিলাম সে ধনিয়া পাতা পছন্দ করে না, তার জন্য অ্যাড করি নাই। তো ভর্তাটা দেখতে মাশাআল্লাহ অনেকটা বেশি লোভনীয় লাগতেছে আর খেতে অসম্ভব মজা। বিভিন্ন রকমের মাছ ভর্তার মাঝে এই ভর্তাটা অনেক বেশি স্পেশাল আর ইউনিক। আপনারা অবশ্যই বাসায় এরকম করে একবার ভর্তাটা বানিয়ে খাবেন, জাস্ট এটার প্রেমে পড়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আর পেজটি ভালো লাগলে ফলো দিয়ে যাবেন। পরবর্তীতে কী রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আমি সবসময় চেষ্টা করি খুব সহজ আর সিম্পলভাবে সব কিছু দেখানোর জন্য। ধন্যবাদ।